আগে স্বাধীনতার উনআশিতম দিবস পালন করেছি, সারা ভারতবর্ষে পালন করেছি। যদিও স্বাধীনতা যাকে বলে সেটা সবসময় প্রতিদিনই আমরা স্বাধীনতা দিবস পালন করতে পারি। সেই উপলক্ষে আমরা আজ এক সপ্তাহ পরে হলেও স্বাধীনতা দিবসটা পালন করছি। মূল অনুষ্ঠান শুরু করবে আমাদের সঞ্চালিকা শুভ্রা কুন্তি। আমি সঞ্চালিকা শুভ্রা কুন্তিকে অনুরোধ করছি অনুষ্ঠান শুরু করার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। উনআশিতম স্বাধীনতা দিবস আমরা কিছুদিন আগেই তো পার করে এলাম, সেই অনুষ্ঠানকেই আমরা আজকে শুরু করছি অনুষ্ঠানকে। আজকে আমরা প্রথমেই সমবেত সঙ্গীত, তো আমাদের ময়ূরাক্ষীর সমস্ত টিম মেম্বারদের আমি সবাইকে ডেকে নিচ্ছি। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্ধত করো, নির্ভয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ।
ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ সংকোচের বিহ্বলতা নিজেকে অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ
করেছিলেন যে মানুষের হয়তো বদল ঘটছে, কিন্তু আদি অনন্তকাল ধরে বয়ে চলা এই নদীগুলো একই রকম রয়েছে। তাই তার সেই উপলব্ধি আমরা আজ গানে গানে শুনব।
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা মৌনি স্তব্ধ সে হিমালয়, এমনি অটল মহিমাময়। মৌনি স্তব্ধ সে হিমালয়, এমনি অটল মহিমাময়। নাই তার সাথে সেই ধ্যানের ঋষি, আমরাও আর সে জাতি নই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। অন্নদা সুত ভিক্ষা চাই, কি কহিব রে কপাল কই, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় ওই বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা, সেই আগ্রা সে দিল্লি ভাই, আছে পড়ে সে বাদশা নাই। সেই আগ্রা সে দিল্লি ভাই, আছে পড়ে সে বাদশা নাই। নাই কোহিনূর ময়ূর তপ্ত, নাই সে বাহিনী বিশ্বজয়ী। আমরা জানি না, জানে না কেউ, দূরে বসে কত গনিব ঢেউ। আমরা জানি না, জানে না কেউ, দূরে বসে কত গনিব ঢেউ। দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় ওই বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা।
দাঁড়িয়ে যেতে, কেন সবিতা দিয়ে এখন একটি কবিতা শোনাবে।
সুকান্ত আচার্যের লেখা একটি কবিতা, পতাকার পাঁচটি রং। বলো তো দেখি পতাকার মাঝে কয়টি রং আছে? শিক্ষক হেসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু হাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁটে, বোঝাও কি করে চারটি। মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে।
অবুঝ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল ছোপ ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলো ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে।
সিবিসি দিয়ে।
রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন, পেরিয়ে গেছে সত্তরটি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর?
এখন আমাদের সামনে আবৃত্তি পরিবেশন করবেন অজয় মুখার্জি।
নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটা আবৃত্তি করছি। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভেবেছিলেম এ কোন মহারাজ, আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
স্যামসাংয়ের কোন মডেল?
দেখি সহসা রথ থেকে নেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নাবলে তুমি হেসে।
M ten C.
দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু, শুনেও ক্ষণ কালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি এই ভিক্ষুকের কাছে?
এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা, ঝুলি হতে তুলে দিলেম একটি ছোট কণা। যবে পাত্রখানি ধরে এনে ঘরে উজাড় করি, একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
বাহ।